হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো যে আপনারা কিভাবে কোনো ভিডিওকে এই ধরনের এনিমি ভিডিওতে পরিবর্তন করতে পারবেন এবং এগুলো বানানো কিন্তু খুবই সহজ, মাত্র এক ক্লিকের মাধ্যমে আপনি এটা তৈরি করতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটাকে শুরু করা যাক। আপনারা প্রথমে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিন। এবার এখানে সার্চ বক্সে ক্লিক করুন আর video leap লিখে সার্চ করে নিন। এবার এখানে যে অ্যাপ্লিকেশনটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটার উপরে একটা ক্লিক করে নিন আর এই অ্যাপ্লিকেশনটিকে আপনার ফোনে ইনস্টল করে নিন। এবার এটাকে ওপেন করুন। এবার এখানে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে নিন। এরপর এখানে আপনাদের কিছু কোয়েশ্চেন জিজ্ঞেস করা হবে, আপনারা ওপরের স্কিপ অপশনটিতে ক্লিক করে দিন। এবার এখানে আপনাদের এই অ্যাপ্লিকেশনটিকে লগ ইন করতে বলা হবে। লগ ইন করার জন্য আপনারা এখানে কন্টিনিউ উইথ গুগল অপশনটিতে ক্লিক করে নিন। এখানে আপনাদের মোবাইলে যতগুলো ইমেল লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। আপনারা এখানে যে কোনো একটা ইমেল সিলেক্ট করে নিলেই আপনারা এই অ্যাপ্লিকেশনটিতে লগ ইন হয়ে যাবেন। এবার এখানে আপনাদের অ্যাপ্লিকেশনটির প্রো ভার্সনে কন্টিনিউ করার জন্য বলা হবে, কিন্তু আপনারা ওপরের ক্রস আইকনে ক্লিক করে এখান থেকে স্কিপ করে যাবেন। এরপর এখানে অ্যাপ্লিকেশনটির নোটিফিকেশন পারমিশন দিতে বলা হবে। আপনারা এখানে যদি নোটিফিকেশন চান তাহলে অ্যালাউ অপশনে ক্লিক করবেন, আর যদি না চান তাহলে don't allow করে দেবেন। এবার এখানে আবার ক্রস আইকনে ক্লিক করে এখান থেকে স্কিপ করে যাবেন। এখানে আবার নোটিফিকেশন পারমিশন দিতে বলা হচ্ছে, আমি এখানে don't allow করে দিচ্ছি। অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনারা এই যে এআই এনিমি টেমপ্লেটটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে নিন। এবার এখানে আপনাদের ফাইলের অ্যাক্সেসের জন্য পারমিশন চাওয়া হবে, আপনারা এখানে অ্যালাউ করে দেবেন। এরপর আপনি গ্যালারি থেকে আপনার ভিডিওটা সিলেক্ট করে নিন। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনার ভিডিওটা যেন দশ সেকেন্ডের চেয়ে কম হয়, আর যদি আপনার দশ সেকেন্ডের চেয়ে ভিডিও লেন্থ একটু বেশি থাকে তাহলে দশ সেকেন্ডের চেয়ে একটু কম ভিডিওটা রেখে এই অপশনটিতে ক্লিক করে দিন। তারপর ডান দিকের অংশটি সিলেক্ট করে নিচের অপশনগুলো একটু স্লাইড করুন আর এখানে ডিলিট অপশনটিতে ক্লিক করে বাকি অংশটুকু ডিলিট করে দিন। এবার আপনি আপনার ভিডিওটির ওপর একবার ক্লিক করুন। তারপর এখানে নিচের অনেকগুলো অপশন দেখা যাবে, এগুলোকে একটু ডান দিকে স্লাইড করুন আর এখানে এআই এফেক্ট অপশনে ক্লিক করুন। তারপর এখানে আরও অনেকগুলো অপশন দেখতে পাবেন, এগুলোকে একটু ডান দিকে স্লাইড করুন আর এখানে এআই এনিমি বলে যে অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করুন। এখানে আপনারা অনেকগুলো এআই এনিমি টেমপ্লেট দেখতে পাবেন, আপনারা এখানে ন্যাচারাল টেমপ্লেটটি সিলেক্ট করে নিন। এবার এখানে আপনাদের একটু ওয়েট করতে হবে। আর এই দেখুন আমার ভিডিও এখানে রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একবার প্লে করে দেখে নিচ্ছি। এরপর এই ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ করার জন্য ওপরের এখানে এক্সপোর্ট অপশনটিতে ক্লিক করে নিন। এবার এখানে এক্সপোর্ট সেটিং অপশনটিতে ক্লিক করুন। এরপর এখানে রেজুলেশন ফোর কে এবং এফপিএস সিক্সটি করে দিন। তারপর এখান থেকে ব্যাক করুন আর এখানে সেভ ভিডিও অপশনটিতে ক্লিক করে দিন। এবার এখানে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট হওয়া অবধি ওয়েট করতে হবে, তাহলে এই ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। অসংখ্য ধন্যবাদ।